নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ডালনা। তার জন্য উপকরণ নিয়েছি চিংড়ি মাছ, দেখুন ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে ভেজে রেখেছি। পটলও নুন হলুদ মেখে ভেজে রেখেছি, আলুও নুন হলুদ মেখে ভেজে রেখেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নেব, টমেটো এর সাথে পেস্ট করে নেব। আর এখানে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো মশলার সাথে দেব। আর ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। আমি এখন মশলাটা আগে পেস্ট করে নেব। গ্যাস অন করে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হতে হতে মশলাটা পেস্ট হয়ে যাবে। লঙ্কা, আদা, পেঁয়াজ আর টমেটো একসাথে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট হয়ে গেছে। আমি এখন ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, মশলাটা ছেড়ে দিলাম। দেখুন, 1 চামচ হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আন্দাজ মতো নুন দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। পটলগুলো ছেড়ে দিলাম। আলু দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
ঢেকে দিলাম। ঝোলটা ফুটলে মাছগুলো ছেড়ে দেব। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিচ্ছি। দুটো লঙ্কা দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকাটা খুলবো। Potol chingri ready. আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এখন গ্যাস অফ করে দেব। 2 মিনিট পর সার্ভ করে দেব। আপনারা চিংড়ি দিয়ে, আলু পটল দিয়ে এইভাবে রান্না করে খাবেন, নিশ্চয়ই আপনারা খান, তবুও আমি আপনাদের বলছি, আমি যেভাবে করলাম সেইভাবে করে খাবেন, খুব ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি, 2 মিনিট পর সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। সার্ভ করে দেব এখন।